প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৌঁছে গেছেন কোথায় আসেন আমি জানি কিন্তু সেটাই বলবো না বুঝতেই পারছি সুরক্ষার কারণে সেটা বলা যাবে না এখন তিনি সময় অপেক্ষা করছেন আপনার যে দীর্ঘ সময় পার করেছেন সাত মাস সাড়ে সাত মাস তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন কয়েকদিনের মধ্যে অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ যেখানে আবার সূর্যের সূর্যোদয় আবার নতুন করে হবে এখন গত কালকে সেনা প্রধান একটা মিটিং করেছেন আজকে আবার একটা মিটিং হচ্ছে সেই মিটিং এ সমস্ত কোর কমান্ডার যারা আছেন রয়েছেন যারা রয়েছেন জিও ইউসি তাদেরকে ডাকা হয়েছে বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছেন এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেনারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন কিছু ঢাকায় পৌঁছেছেন কিছু মাত পথে রয়েছেন কিছু রওনা হচ্ছেন আশা করা যাচ্ছে আজকে রাত থেকে ফুল দামে অ্যাকশন শুরু হয়ে যাবে এবং সব থেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে আজ অথবা কাল যে কোনো দিন সেনাবাহিনী ওয়াকাদুজ্জামান জেনারেল তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্ট গুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে কোনো বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না কিন্তু বিমান নামতে পারবে যাত্রীরা যারা আসবেন তারা নির্বিঘ্নে ব্যবহারে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে এই যে আগামী দুদিন এই যে চলবে এই আন্দাজটা সাজিত হাসনাথ এই যত ল্যাচমোটা সমন্বয় ছিল না সব পেয়ে গেছিল এটুকু খবর পাওয়া গেছে সাজিদ এবং হাসনাত এই দুজনের তাদের পরিবার সহ পলাতক গতকাল রাত থেকে পলাতক তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না তাদের বাড়ির লোকেরা কোথায় তারা কোথায় করাতে পারবে না যেখানেই লুকিয়ে থাকবে সে ধরা পড়বেই আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমানই করতে পারছেন যাই হোক এরপর রাষ্ট্র সেটা কর্তা আমি কেন বলছি এগুলো যে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে তবে আপনি বুঝবেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পথে পদে পুনঃস্থাপিত হবেন কি করে এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে ধরা আছে ইউএস এবং ভারতের সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের ওয়াকাল জামান এবার সেরা হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে না রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি তখন সরকারিভাবে তার ক্ষমতা বলে এমার্জেন্সি যা চালু করবেন যা জারি করবেন এমার্জেন্সি জারি করার পর তারপরেতে একটা আইন করে দিয়ে বিশেষ আইন ক্ষমতা তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার চেয়ারে বসিয়ে তার আগেও কতগুলো কাজ রয়েছে এখন ক্ষমতা তো অর্পণ হবে শেখ হাসিনা যেমন আমাদের দেশের মনমোহন সিং তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি তার একটা বুকের সার্জারি হয়েছিল অফিস যেতে পারেননি তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি তার আগে তিনি প্রধানমন্ত্রী ছিলেন তার আগে প্রধানমন্ত্রী ছিল আমাদের বাসপেয়ী সাহেব সে বাজপেয়ী সাহেব যখন তার প্রধানমন্ত্রীতে চলে গেছিল ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ সেই দেশে প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারে তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন তুমি ছুটি গিয়েছিলেন কারণ তিনি তো পদত্যাগ করে যাননি তিনি এসে আবার ক্ষমতায় বসবেন ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন আমার চিন্তা হচ্ছে এই ইমুস চার কি হবে আপনারা জানেন বহুদিন আগে থেকেই আমি বলে আসছি যে আপনি কিন্তু আমার বুঝতে জ এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে একবার দেখা করার জন্য সে টাইম উনি পাবেন না মনে হচ্ছে মনে হচ্ছে পাবেন না কারণ ছাব্বিশ তারিখ আগামীকাল ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে তার তো আজকে পঁচিশ তারিখে রাত্রে যাওয়ার কথা তার আগে সেনাবাহিনী যদি তাকে অ্যারেস্ট করে নেয় তাহলে পরে তার যাত্রা হল না সে জায়গায় তার জেল যাত্রা হবে এবং জেলের লবসি কিছুদিন খাওয়ার পর তিনি বুঝতে পারবেন যে চিনময় প্রভু তার কতটা কষ্ট হয়েছে তাকে কি অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে এই যে যত আমাদের আওয়ামী লীগের যত কর্মী যত হিন্দু মাইনরিটি যত লোকজন রয়েছে তাদেরকে ধরে ধরে সমস্ত মেরে তাদেরকে জেলে পুড়ে দেওয়া হয়েছে এইবারতে এরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল জেলে ঠোকানো সহজ কিন্তু জেলে থাকা কিন্তু খুব কঠিন এখন আমি যখন প্রথম বলতে শুরু করেছিলাম ছ মাস আগে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে মার্চ মাসের মধ্যে ফিরবেন অতি বড় আওয়ামী লীগ সমর্থক তখন কিন্তু অবাক হয়েছিলেন যে আপনি এই সময় এটা বলছেন কি করে আমি তো গমৎকার নই আমি কোথাও একটা খবর পেয়েছিলাম যে এটা ছ মাসের প্রজেক্ট ছ মাসের মধ্যেই শেষ হবে শুধু ট্রাম্প আগে শেষ হয়ে যাবে ট্রাম্পখানে ঢুকে পড়াতে একটু যা লেট হয়ে গেল এর বেশি কিছু হয়নি তবে মার্চের মধ্যেই প্রধানমন্ত্রী ঢুকে যাবেন অন্তত তিনি আমার কথাটুকু রাখবেন এটুকু বিশ্বাস আপনাদের প্রধানমন্ত্রীর অনুরোধ রইল আপনারা অতি উৎসাহী হয়ে একেবারেই কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না কোনো প্রাইভেট সম্পত্তিতে হাত দেবেন না এটা হচ্ছে আপনাদের মানে বিশেষ সম্পদ ইউনেসের গ্রামীণ ব্যাংক আছে আপনারা গ্রামীণ ব্যাংকের উপরে চলা বলেন করবেন না গ্রামীণ টিকে থাকলে পরে সরকার ওটাকে অধিগ্রহণ করবে সরকার অধিগ্রহণ করে সরকার ওটাকে চালাবে ও যত সুযোগ সুবিধে অবৈধভাবে নিয়েছিল না সব সুযোগ সুবিধে শুনে আসলে তুলে নেওয়া হবে গ্রামীণ ব্যাংকের ওপরে কোনো হামলা করবেন না কোনো ব্যাংকের ওপর হামলা করবেন না কোনো সরকারি বেসরকারি সম্পত্তির ওপরে হামলা করবেন না আপনাদের বুঝিয়ে দিতে হবে ওদের কি আর আপনাদের কি বাকি রা আছে সেই বুঝে নিন কিন্তু বাস জ্বালানো দোকান জ্বালানো দোকান পুড়িয়ে দেওয়া বাড়ি পুড়িয়ে দেওয়া এই এই জিনিসগুলো ঘুরে দেশের সম্পত্তি নষ্ট করে অনেক সম্পত্তি নষ্ট হয়েছে অনেক সম্পত্তি নষ্ট হয়েছে অনেক লোক বেকার হয়েছে আর বেকারের সংখ্যা বাড়াবেন না আপনারা সঠিক পথে থাকুন সঠিক নেতৃত্ব এবার মানে একটা পরিশ্রুত একটা নেতৃত্ব নিয়ে আসছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার উপর আস্থা রাখুন সেই পরিশ্রুত নেতা নেত্রী যারা আসবেন তারা শহ মানে ক্ষেত্রে সনাম ধন্য তারা এসে দেশের হাল ধরবেন পেছনে ভারত থাকবে দু বছর লাগবে এই বাংলাদেশকে বা তার জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে ততদিন পর্যন্ত আপনারা একটুখানি শান্ত থাকুন উৎসাহের জেরে এমন কিছু করবেন না যাতে আপনাদের গায়ে জামাকার ফেসবুকের মতো স্ট্যাম্প লেগে যায়